হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তাই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে ভিডিওটাতে শেয়ার করবো তোমাদের সাথে আমি আজকে কি কি রান্না করবো সেই সমস্তই শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর হলো চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার প্রোফাইলটা ফলো করে দেবে। তো বন্ধুরা, আজকে মাহিরের বাবা বাজার থেকে নিয়ে এসেছে স্বাদের লাউ। তো এই স্বাদের লাউটা কি দিয়ে রান্না করবো বলো তো? স্বাদের লাউটা তো রান্না করবো হচ্ছে মাছের মাথা দিয়ে। তো লাউটা কেমন বন্ধুরা কমেন্ট করে বলবে। আর লাউ ঘন্ট খেতে মাছের মাথা দিয়ে কে কে ভালোবাসো সে কমেন্ট করে অবশ্যই বলবে। তো আমার মাহির তো লাউ ঘন্ট খেতে খুব ভালোবাসে মাছের মাথা দিয়ে, তাই লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে বানাবো। তো হচ্ছে আর তার সাথে সবার ফার্স্টে থালা নিয়ে নিয়েছি, আর এখনো বাজারটা তুলিনি। তো মাহিরের বাবা আজকে বাজার থেকে কি কি এনেছে দেখে নেই, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আজকে বাজার থেকে মাহিরের বাবা কি কি এনেছে দেখে নিই। তো এনেছে কুয়াশ, কুয়াশ তো আজকে রান্না করবো না। তারপরে এনেছে হলো আম। আম কার কার ফেভারিট? আমার তো আম তো সেই ফেভারিট, কাঁচা আম। কাঁচা আম মাখা খেতে তো আমার সেই ভালো লাগে। তো বন্ধুরা আজকে হবে আমের চাটনি, আর হলো আলু দিয়ে মাছের ঝোল, আর হলো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, স্বাদের লাউ। তো বন্ধুরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। মাছের ঝোল আলু দিয়ে, আর হলো চাটনি, আর হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর তার সাথে করবো হলো ভেন্ডি ভাজা। মাহির ভেন্ডি খেতে খুব ভালোবাসে, তার সাথে আমি ভেন্ডি ভাজা করবো। তো চলো বন্ধুরা, তো সবকিছু এখন গুছিয়ে নেই, গুছিয়ে কেটে ঠেটে তারপরে আমি, তোমরা তো সবাই জানো আমি একা হাতেই কাটি, একা হাতেই রান্না করি, একা হাতেই বাটি, আমি সবসময় একাই করি। তো মাহির তো বাড়িতে নেই, মাহির গেছে হচ্ছে স্কুলে। এই রান্না টান্না কমপ্লিট করে তারপরে মাহিরকে আনতে যাব। তো চলো কেটে নিই। তো বাজারগুলো উঠাইতে হবে, বাজারগুলো উঠাবো। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা ফলো করবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমরা তো কেউ লাইক কমেন্ট শেয়ার করোই না, একটু লাইক টাইক করলে সেন ভিডিও বানাতে মনটা ভালো লাগে বলো বন্ধুরা। আমটা আগে কেটে ফেলেছিলাম, সবার ফার্স্টে আমি কাটবো হলো আম। কারণ হলো আমটা আগে কেন কাটবো বলো তো বন্ধুরা? তো হলো পরে পেঁয়াজ টিয়াজ কাটলে আম কাটলে গন্ধ করে, সেজন্য আগে আমটা কেটে নেবো, চাটনি বানাবো যেহেতু। আর একটা আম মাখাও খাবো। আর আমাদের বাড়িতে আম নিয়ে আসলে আমার তো আম পাকা আমও ফেভারিট, আর কাঁচা আমও প্রচন্ড ফেভারিট, বুঝেছো? আর সেজন্য মাহির বাবা বাজারে গেলে কাঁচা আম নিয়ে আসবেই, মাহিরও খেতে ভালোবাসে। জানো তো মাহির যখন পেটে ছিল আমি পুরো মানে দিনের মধ্যে 2-3 বার আম মেখে, কাঁচা আম মেখে মেখে খেতাম। সেই কথাটা আজকে মনে পড়ে গেল ভিডিও করতে করতে। আমার সেই পছন্দ কাঁচা আম, কাঁচা আমের চাটনি বলো আর মাখা তো সেই ভালো লাগে। তো আমার মতো কে কে ভালোবাসো কাঁচা আম খেতে আর আমের চাটনি খেতে আর পাকা আম খেতে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
আর আমার ভিডিও দেখতে কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে, নাহলে আমি জানবো কি করে বলো। আর কি কি ভিডিও, আমাকে কি ব্লগ বানালে ভালো লাগে, না রিলস বানালে ভালো লাগে, না নর্মাল ভিডিও বানালে ভালো লাগে, কমেন্টে বলবে কিন্তু, ঠিক আছে? আমি সবসময় আগে চাটনি বানালে আগে আমটা কেটে নিই, কেন বলো তো? মানে আমটা কেটে নিলে কি হয়, মানে পরে পেঁয়াজ টিয়াজ কাটলে দাওটা বন্ধ হয়ে যায়, তো পরে আমটা কাটলে ভালো লাগে না, সেজন্য আগে আমটা কেটে নিই। দেখো না, ভিডিও শুরু করার আগে একটা আম কেটে নিয়েছিলাম, তারপরে ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি। আর এখন এমন হয়েছে না তোমাদের সাথে কিছু না শেয়ার করে থাকতে পারি না, বুঝেছো বন্ধুরা? সেজন্য আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপরেই আমি ভালো লাগে না তোমাদের সাথে কিছু না শেয়ার করলে, বুঝেছো? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, আর সাথে থাকো। তো বন্ধুরা, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি, যখন সময় পাই সবাইকে সাপোর্ট করি। কিছু মুখ চেনা মুখের ডাল আছে, দেখে স্কিপ করে যায়, কিন্তু সাপোর্ট করে না, কিন্তু তবুও ভালো, আমাকে তো তাও দেখে বলো বন্ধুরা, ওরা দেখে জলে লুচির মতো ফুলে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে না। আমার কোনো যায় আসে না। আমাকে যারা ভালোবাসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং thank you তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আমিও তাদের পাশে আছি, আমিও তাদেরকে সাপোর্ট করি এবং সাপোর্ট করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফলো করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।